তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জন ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকেও মামা বাড়ি আসছি। তো মামার তো বোনেরা আজকে তাসে ফিরলটা আনতে যাইব। তো ফিরলটার মানে আমরা দুপুরে এখন খাওয়া দাওয়া করবো, রান্না বাড়া শেষ হয়ে গেছে। তো রান্না বাড়া কি কি আয়োজন হয়েছে তো দেখেন, আর আমরা আজকে বোনরে আনতে যাব, তো সেটাও দেখবেন, সাথে থাকবেন। তো দেখাই। হ্যাঁ, একসাথে খাই উঠি আয়।
ওই আমি না রে, আমার দুধ খালি সবাই দূর যাবি যাবে সবাই খালি আমার
এই যে এখানে খাওয়া দাওয়ারই চলতেছে। এই যে ভাই খাইতেছে। রান্না বাড়া কেমন হয়েছে?
পরে করো তাছাড়া পাইলে দূরে
ভালোই
রান্না বাড়া কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
তো এই যে এখানে টক ডাল রান্না হয়েছে, এই যে এইখানে ভর্তা হয়েছে, মাছ ভাজা আর ভাত আছে।
সবই ভালো হয়েছে, ভর্তাটা বাদে। ভর্তা বাদে সবই ভালো হয়েছে।
ওই যে মামা কি কয়, ভর্তা মামি বাড়ছে।
ভর্তা বাদে সবই ভালো হয়েছে। যে মানে বাদে।
হ্যাঁ হ্যাঁ।
আরো লাইট জ্বালাই দিই, লাইট জ্বালাই দিতেছি। না না না,
তো এইখানে এই যে লাইট জ্বালা দেন, এই যে কাতলা মাছ রান্না হয়েছে এখানে। আর এখানে এলো চিংড়ি মাছের ঘন্ট আর ভাত আছে।
এ পাঁচশো টাকা বলো ভাই, এই পাঁচশো টাকা।
তো এগুলো রান্না হয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে আমরা ওই যে বোনরে আনতে যাব, তো সাথে থাইকেন। এই যে আমার জেঠি ভাত খাইছ? জেঠির ভাত খাওয়াই দিছি এখন। এই যে তুমি ভাত খাই লও, আমার জেঠি ভাত খাইতে আরে মরে রে, আমার বাইরে মাইতেছে রে, আবার জানা।
ভাত খাইতে মজা
ওরে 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 ওরে, জেঠি মারে না,
দুন্দু মনে করে
মারে না, মাইসে মন্দ করবো না। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, মাইসে মন্দ করবো না মারলে।
তোমার না দেখো তোমার রাইখা
আয় হায় আয় হায় আয় হায় আয় হায়, এই যে মাইসে মন্দ করবো না মাই দিলে।
দিবা কি করে?
আমার ক্যামেরা থেকে ঘুরে চুল ধরো না, চুল ধরো না, না ওরে বাবারে, ওলো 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 ওলো
ফিনিশ। কি দৌড়ালো কে
ওলো, আমার বোনের মেরো না, তো এই যে আমরা বের হয়ে গেছি বাসা থেকে, এখন নদীর ঘাটে আছি, অধরারে আনতে যাইতেছি, তো ফিরলটা আনতে যাইতেছি। তো দেখেন, আর এই যে নদীর ঘাটে এসে বসে দেখেন। এখন আমরা নৌকা দিয়ে পার হবো। এই যে পাপড়ি আছে, পাপড়ি বাবা আছে, আর বড় মামা আর পিয়ুষ গেছে এই পান সুপারি আনতে। এখন এই যে আমরা বাসায় এসে পড়ছি, অধরার শ্বশুর বাড়ি। তো আসলাম, তো কিছু কিছু দেখাবো, সবকিছু দেখাতে পারবো না, তো সাথে থাইকেন।
ওয়াইফাই পাসওয়ার্ড জানো? কত?
তুমি যাবে না?
জানি, আমি জানি, আমি ছাড়তে পারি।
জানো? নেট সারতে পারো?
হ্যাঁ
তাহলে বলো।
এই নাও, কোনটা কোনটা কত?
দেখছা আমার ছবিগুলা দিতেছে।
আচ্ছা,
এদিকে আও, কোনটা বলো? এই যে এটা,
হয় হ্যাঁ, এটা লাগবো আগে, এটা লাগবো আগে।
এটা
হ্যাঁ এটা
লাভবো
কও
কি কম
কেমনে পাসওয়ার্ড কেমনে
পাঁচশো কেমনে দাও না চোখে আগে বি দিতে হইব, বি দাও।
দেখি তো না, দাও দিয়ে দিয়ে।
পাঁচশো দিতে কইছা, আমি তো পারি।
তুমি পারো?
পাঁচশো বি দিতে কই নাই।
আচ্ছা,
আচ্ছা বি দিলাম, তারপরে
তারপরে আবার ডাবলিউ দাও, ডাবলিউ।
ডাব্লিউ দিলাম, টি দিলাম,
ডাবলু
এটা এটা এটা
ও খারাও দিতেছি, ডাব্লিউ ওয়াই দিছি,
আঁচলটা আপনি কি রেডি? আঁচল ঠিকই আছে, কিন্তু ওই যে পিনটা পেছনে তো,
হওয়া দাও। এটা দাও, জি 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 দাও,
দিলাম দিলাম, তারপরে
একটু সামনে করে দিন পিনটা।
জি দাও, জি।
দিছি তো জি,
হ্যাঁ,
আজি কই দিছ তুমি?
এই যে দাও জি উঠছে, এই যে জি উঠছে,
আরে এটা দাও,
ডি ডি ডি
ওইটা এটা
হ্যাঁ এটা দাও, এখন এটা দাও।
এই ডি দিছি,
এই যে
হ্যাঁ এটা দাও।
এটা কয়টা একটা
অধরা রেডি হয়ে গেছে।
হ্যাঁ একটা লাগবো।
রেডি গৌরব
হ্যাঁ হয়েছে তো, তারপরে
তারপরে আবার এখান টিপ দাও, টিপ দিয়ে হয়ে গেল।
রেডি হতে গেছে।
সানজে রেডিও।
তাহলে আয়।
আবার আবার
মামা আসেন, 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 একসাথে বসি, আসেন,
হ্যাঁ
হ্যাঁ, আরে আরে পেলে দেন।
আসেন মামা, আসেন, একটা প্লেট লো।
আরেকটা প্লেট দেন,
হ্যাঁ,
আপনি
আরে খাই পারবো।
কিছু হইব না, কিছু হইব না।
কইছি আমি, আপনি কইছি আমি,
হ্যাঁ, পারবো, পারবো, পারবো।
কেমনে খাস?
হ্যাঁ না, আপনি কই নেই, আপনি আগে জানেন
আপনার না দুইটা চেয়ার একসাথে
আমি
না বাঙ্গা ওই ওই টোলন, ওই টোলন
মাই খালোই না, কি করলো? মাই খালোই বেগুন ভাজা মাই খালো।
মাইখা দাও, তুমি মাইখা দাও।
মাখন লাগবো না, এমনি এমনি খাও।
ওটা মাইখো না, তোমারটা তুমি খাও।
ওই মাইকা ছাড়া খায় না, খাইবো না।
ওই মাইখা খাই পারবো, খাও।
কি মাইকা দাও।
আগে দাও, গরম তারপর খারাপ একটু গলাটা ঠিক করে লাই, দোকানটা দিমু।
না গেলে থাকে কেমনি, না গেলে থাকে না কেমনি?
একটু গরম গরম করে লাগবো।
পরে যখন যেটা মন চায়।
বিরক্ত এটা মানুষ নাই,
আগে দাও।
বিরক্ত এটা মানুষ নাই অনেক। আপনি গেলে বিরক্ত নেই, মেয়েরা গেলে বিরক্ত হয়ে যাবো, বিয়ে না গেলে বিরক্ত হয়, বিয়ে না গেলে তো সংসার অশান্তি লাগে বেশি গেলে। কি মা
না, আমার আমার শাশুড়ি এমন না। হ্যাঁ, অশান্তি মানুষ।
তোর তোর যেটি যাবো অশান্তি করবো বেশি গেলে।
গেটিও করবো না। হ্যাঁ গেলে অশান্তি করবেন, আমি গেলে ওই যে কথা বেশি অশান্তি করবো।
গলাটা ঠান্ডা, তাই খাতে লাগতো দিয়ে চলো চলো,
আদর করবো দেখে তো এই কথাটা কইলো।
ফালা দিছে।
এই যে আমরা বাসায় এসে পড়ছি, আর এখন আইসা দেখেন এখানে কি কি সাজাইছে।
কি লেখছে রে? অধরা রানী পিঠা ভাজে, পিঠা ভালো না। গৌরব বাবু পিঠা খেয়ে বলে পিঠা ভালো না। কে লেখছে তুই?
না, ওইটা তো কি লিখছি?
গুড।
Welcome good bye.
তারপরে এটা কি লেখছে? এটা লেখছে গোলাপ ফুল
তুলতে গিয়ে
ছুঁইতে গেলে,
ছিঁড়তে, গোলাপ ফুল
ছিঁড়তে গোলাপ ফুল ছিঁড়তে গেলে হাতে লাগে কাটা, অধরার কথা মনে পড়লে হৃদয় লাগে ব্যথা।
হাতে লাগে হৃদয় লাগে
বাবা রে বাবা, এত ব্যথা কেন রে? দে তো তোকে মুখটা দেখা, তোকে মুখটা দেখা। এদিকে এদিকে ওই বলদি এখানে কি কেউ আসেনি লোক?
এদিকে দা, ভিডিওতে ভিডিওতে পৃথিবী কেউ নাই তো।
দুইটা দুইটা। আর এটা নয়, একসাথে আজকে, এটা একসাথে, এইটা আজকে একসাথে, এইটা আজকে একসাথে, এইটা আজকে একসাথে।
ওই বোন আমরা চারজন,
বনে উঠো তো, আবে নে বই নে জামাই উঠো।
না না না, ওই
আরে আমরা অনেক দূরে ঠিক আছি, পেরেশান হয়ে।
নৌকা পার
টেকা টেকা।
আই বাবা, তুই আই বাবা, এই আই বাবা, তুই কিছু দিয়া দে, তুই কিছু দে তারপর দে।
পুরো
না না, তুই কিছু দে, তুই কিছু দিয়া দে।
এই যে পাঁচশো পাঁচশো এই যে
পাঁচশো নেবো না, আমরা মানুষের সাথে চারজন।
তোকে শরম নাই কে? শাশুড়ি যাবো গেরাট কাজ।
হ্যাঁ,
ওইবা না, ওইবা না, এটা ওইবা না।
আমার ধরে কি তুই?
টেকা টেকা।
তুই আমার ধরে কি?
এই ঠেন্দা লাভ দাও, এই ঠেন্দা লাভ দাও,
ইয়া, আমি জানো।
এই ধরো, এই ধরো, এই হেন্দা লাভ দাও বড়।
এটা এটাকে ধরবে, টাকা থাকবে।
আরে ছেড়ে দাও তো, ছেড়ে দাও।
এটা সারা নাই আজকে, আবার কালকে, কালকে বাজার আনুন না, কালকে বাজার আনানোর সময় এটা দুইজনে মিলা দিছি, তিনজনে মিলা দিছি।
না, না, এটা জয় দিছে,
স্যার ভাই ভাই ভাইরা ভাই।
আমার জয় দিছে।
আচ্ছা আমারটা আমি একটু করে দিতেছি।
না, একটু পরে ফাঁকি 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 আঙ্কাতে ফাঁকি।
ওখানে লগে নাই। আচ্ছা মোবাইলটা দিয়ে যাই, পরে দিয়া তারপরে টাকাটা দিয়ে।
না না, মোবাইল নিবো কে?
আচ্ছা টাকা আনি নাই তো আমি, টাকা নাই না লই।
মোবাইল তো চালাবো টাকা আছে লগে, টাকা ছাড়া বেশি করতে পারি না।
আমি এই যে I I নাই নাই I I দিতেছি টাকাটা।
না, আমি তো
মোবাইলটা রেখে খেলো, মোবাইলটা রাখো।
তোমরা হেন্দা লাভ দাও না কে?
কেমন লাগাছে কত
দিয়া দিলে তো পারে।
দিয়ে দিছি, একবারে দিছি, আমরা আমরা একবারে দিছি, আমরা একবারে দিছি।
না না
আরে আর দিব না, আর নাই।
টুম্পা
ওই যে কইছি আর আর যাবে না। ধন্যবাদ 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 ধন্যবাদ।
তোর তোর মধ্যে তোর কথাই বেশি।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, আমার মাসি চেয়ে গেছে গেল।
এই জেঠি
দিব না বিয়া করবো কেন? রাখো দরকার দিব?
তাহলে কি
নতুন থাকতে বেশি দেয়।
ও দিছি না,
ও ব্যাংক দিছো, আর কিছুই লাগবো না।
আর কি লাগবো?
তোমরা কি দিছো এটা কিন্তু জল গরম হয় না।
আচ্ছা জল গরম করে আমরা তারপর জল খাওয়াই যাম না সবাই।
ও তোমরা তো তোমরাই খাও, লাগবো না।
হ্যালো
এই এক গ্লাস জল জল লাগে।
এই তো জল গরম করে।
এই জল দিতে নাই রে।
হ্যালো, এক গেলাম জল পালা দেন তো, গরম গরম। হ্যাঁ হ্যাঁ
আগে জামাই রে দেয় না।
দিও না।
রেখে দাও, রেখে দাও।
খারাও খারাও।
তোমার ঠিক আছে, তোমার ঠিক আছে।
এই এনে বা, এনে বা, চেয়ার দে, চেয়ার দে, চেয়ার দে। চেয়ার দে, চেয়ার দে, চেয়ার দে।
নাও তোমার দিবার চাইতেছে সবাই মিলে ফুল লাইট একার বেলা ঠিকই। হ্যাঁ
ওই যে লালটা, লালটা
তুমি আইলে না উল্টা খাওয়াই
দিব পরে আমি
আই I I bag না, I bag না, আবার লো, আবার লো। ওই যে এবার তুমি দাও, দে দিবা দেন। ও
তুমি আমার লগে দাও।
দিমুন এক করে।
I they, I
সবাই রে, সবাই রে।
হ্যাঁ, সবাই দাম দুবার সবাই।
আমিও তুমি দূরে থেকে ধরো, আমরা রেডি করি। সুন্দর করে সব সব সবাই লয় দূরে থেকে।
আর লইছে খাইছে।
ওই শ্বশুর শাশুড়ি দেখা দেয় তো, দেখা দেয় না কে?
দুধের বাটি খাওয়ায় তারপরে নিব।
বর্দি বর্দি আনতে দাও।
ধরবো কেন?
ওই রিয়া
ওর মান না।
ওই ধর না, বাথরুমে যা।
এই ছবি তুল, ছবি তুল।
এই যে যে পাগলি হালায় বলো তো, তুই যদি আমার লোকের সাথে আমি করবার হে বাবা। তুমি আমার কি লাগো তুমি জানো না?
আয় ছুটিও না। আয়, পায়ে ব্যথা পাইবো।
সেটাই ব্যথা পাইবো, আয়
পায়ে পড়ো যাও। নিয়ন্ত্রণ করো। আগে চিনি দিও।
তোমার লিগে বাবা খাইতেছি জানো আমি।
একটু চিনি দাও আগে।
ওই খাবা
আজকে তো করো।
আরো দাও।
ডিজে ডিজে চলবো, ডিজে।
মিষ্টি দাও, চিনি দাও।
আরে হ্যাঁ, মিষ্টি দিয়ে দাও তিনজনে তিন আনা মানা।
না, জামাই একটু দিও না। দিছে দিছে
দিচ্ছে, জামাই মুখে চিনি দিচ্ছে।
ভাই বোনের সম্পর্ক
ওই যে জল আছে সামনে,
হ্যাঁ, ভাই বোনের লাগে পিঠির দাইতাছে না, মাঝখান থেকে তুমি বাইরে এলো খালি আজকাল রাস্তা তুমি আয় রাস্তায়।
কম দাও।
অমন তো কিছু করলামই না, যদি রাস্তা বের অমন করেন তাহলে আমি করে দিই।
করো করো বেশি ভাই
আয় আর দিয়া দাও, তারপরে খাও।
তুমি এরকম ভাবে তুই সব কি হলে যা।
আমি আমি উঠতেছি, দাঁড়ান, অপেক্ষা করো।
আচ্ছা রে।
আই নাও। উঠতাছি। আরে রাখ। আর ওই যে ওইটাই।
তুইও।
হ্যাঁ, দশ মিনিটের লেগে রাখো।
কি নেতা তোমার ভবিষ্যৎ আমি করতেছ।
হ্যাঁ, এটাই এটাই এটাই।
আরে আদর করে দিলে খাওয়ান লাগে। আরে খাইবো আবার তুমি খাবো কে?
খাইলো রে বাসটা রে।
কি আর বাস তো এটা ভিতরে কিচ্ছু নাই।
না না, মিষ্টির মধ্যে কিছু দাও।
সাবধান।
তুমিও না বড়দি।
মিষ্টিতে কিছু দেয় নাই।
এটাতে দিব না, বিত্তে বইরা।
কিছুর মধ্যে কিছু করে নাই।
আমি তো আহিনি এসব।
বিত্তে বইরা দিব না তোমরা। বিত্তে বইরা দিবি না তোরা মজা
ওর আমি কিছু দেই
ছানা সন্দেশ বানায় নাই, কিছু বানায় নাই।
কেরা বানাই পারছে?
স্বাস্থ্য করে দিও।
ছানা সন্দেশ।
এই মিষ্টি
হুনকারটা দেখছো? হুনকার লেখা দেখছো? সেলা খাওয়াইছিল হইছি যাবে না।
আচ্ছা দিব না, এখন গরম করে গরম করে।
জুতো না ভাই দি কে?
আঙ্গ বোনের দিবা না।
নিজের বাইরে কষ্ট দিব আপনার বাবা কি ননদ দেখা গোসল দিব নি?
ইয়ে দিন আনন্দ দিল না।
আরে হ্যাঁ তো মিষ্টি খেলো না, হ্যাঁ তো দাম ভালো উচিত না।
ঠিক তুমি আমার দিও না।
বৌমনি জুড়ে ঢুয়া দিও। দাও দাও আমাকে চেয়ার তাহলে দিব শুনো
হ্যাঁ জুড়ে দিও না
জুড়ে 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 দাও দাও।
জুড়ে দিলে আমি দিয়ে দেবো।
ভালো আঙ্গ বউ ভালো আছে, আঙ্গ বউ ভালো আছে।
বুঝাই
দাম দুধ বাতল ওই জগ দাও, তিনজন একবারে লও, তিনজন দিয়া হোক।
হ্যাঁ বই বই।
না নাই না তো জামাই
রাখ একটু আজকে একটা গলা রাখে।
যান।
আজকে
দেখে তো যান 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 না কে সবাই আশীর্বাদ করবে আজকে যান।
আচ্ছা মাসি যাও, মাসি বড়।
এই যে একটা
জবর ঠেলা ঠেলি করে।
আমরা ঘুরবার যাবো।
এই দে শিল্পী দে, ইয়ে দে। এ না বড় ছোট নাই যে না এই এই যে এই সাইজের দুইটা বাটি লন বদি,
আগে আগে দাম লাগে না।
মিষ্টি
দুধ আর হলো যে দুইটার মধ্যে দুইটা লন।
দুধ আর সোনা লও।
আগে না, সবার আগে মামি দিব।
না
একজন দিলে না, হ্যাঁ দিয়ে লয়ে যাবো।
দাদার একটু দিলা না বর্দি, একটু দাদারে দাও, একটু বেশি কইরা। ওইটা দাঁত বেশি করে দাও।
গান চালাই যাবো।
দাঁত উঠে।
মাথা লাগা দিল, মাথা ওরা দিল। তেল
হ্যাঁ আমি ওকে যাচ্ছিলাম কুকিলে পুইরা যায়।
ওইটার মধ্যে দাও। ধাক্কা দিব।
দে দে।
কে ছোট বোনের জামাই নাও দিব কে?
কি হইছে? আর আমার
ওই আরেকজন গেট করবার যারা টাকা নিল, হেরা হেরা দিয়ে হেরা দিয়ে আয়।
আনন্দ দে,
আনন্দ।
এই দেখো না।
যে এই দান দুব্বা দিবার সবাই দুজনেই দিও।
কি ভদ্রতা দেখাইতেছেন আপনি?
আয় আর গেলাম দিস না তুই আঙ্গ পাটি।
আপনি তো গুতা দিয়ে বস কালে।
এটা আমি আদিম ভাবতাম।
নাও, এই চলো সবাই আহো। আর কে আইবা?
চিনি খাওয়ালি না জামাই রে, আগে যা পাঁচজন দিলে
দাও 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 তাই দাও তাই দাও।
হ্যাঁ, অস্থির হয়ে গেছে। হ্যাঁ, এরা মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
আর একটা খাই তৈব। হ খাও খাও, ভালো জিনিস।
ও হ্যাঁ, সমস্যা নেই। আরে এটা ভালো জিনিস।
ওইটা তো না ভালোই তো দেখেছেন।
দুধ যে একটু হলুদ হলুদ বুঝাই তো যায়।
না ভালো ডাইনাটা তরকারি এটাই ভালোই হয়েছে।
আর মানুষ বুঝে না যে ডাইনাতে কি আনে, মানুষ তো জানে যে ডাইনাতে ভালো।
না না না, ডাইনাতে ভালো সবাই জানে।
আলা চিনি খাওয়ান, চিনি খাওয়ান,
এরা চিনি খাওয়া দান দুপা দিয়ে আসলে লয়ে যা করে।
দান্দু বাদিয়া। এই ওই বাড়ার ওই ঘরে নোংরা করতে পারে, যে ঘরে ঢুকবো বাড়ার, এই যে এই ঘরে
হয় যা যা যা, কোন ঘর জামাই যাবো যা।
আরে এক
ওই যে মেহমান থাকলো আই
না, এটাই যাও দান্দু বাদাও। আর জোগাড় দেই এস যা।
মা কেমন আছে?
আর ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার দাও, নমস্কার দাও। এমনি এমনি হাত দিয়ে নমস্কার দাও।
পা ধরে না এমবি।
মা দেখা পাও শুয়ে দেওয়া লাগবো না।
এমনি কবে ম্যা
দুই কোনা আগে ছোয়াইবেন, বাউ মুড়াটা আগে ছোয়ান পুরোনা, তারপর ডাইন মুড়াটা ছোয়ান, তারপরে মাঝখানে ছোয়ান।
যদি একটা জোরে কুত্তা দেয় পঞ্চাশ টাকা দেবো, বুঝছো? জোরে একটা কুত্তা দিলে পঞ্চাশ টাকা দেবো।
হ্যাঁ হয়েছে, আবার ওরে দেন ওইভাবে যেভাবে দিছে।
এমনি দিলে বলে ঘরে যা বলতে একবারে।
বাবু জল করতেছে এটা চাপো। এটা কি আর জল পড়ে হেন্দা?
মা দেন
আনন্দ দাও গাও
বাথরুমের
বাবা দিবি এলো আ দিয়ে বাবা এরকম দিবি না মাথায় গেছে।
ফোনে নেই।
অগ দিলি না নাতি গো, নাতি গো দে।
খান খান, দুধ দুধ দুধ।
না না তোমার
আই দীপালি নাতি গো দে।
আর হইছে আগুনের মতনই ভালো আছে।
পুইরা যায় বুকটা, পুইরা যায়, সবাই টাকা টুকা নিয়ে যায়, আমার বুকটা পুইরা যায়।
দলে থো নিচে হ্যালো জামাই মায়া ধরে লয়ে যা, পিছন দা যা, পিছন দা।
আলা থন জামাই মেয়ে ধরেন এটি আমরা আনবো না, আপনি যান।
এই যে না হয় না,
আগে তুমি গরম পোলা লয়ে যাও, আবার গরম লয়ে যাও, গরম পোলা আগে লয়ে যাও, গরম পোলা লয়ে যাও তুমি আগে, আগে লয়ে যাও আগে।
তোরা উঠছে তখন ধরে উঠাইব। আগে ভর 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 ধরে উঠাইব।
পরে সামনে যায় তোমার দিও।
দুজনে দুই হাতে ধরো।
আর জুতা পাই দাও না বলে যা।
আরে ধরো এক হাতে।
এক লগে এক লগে দুজন এক লগে যা।
বুঝা লাগবে না, বুঝা লাগবে না।
দেখছো, আইলাম তিনজন নিল, তিনজন হলে যাও না, নিয়ে গেল দুইজন।
জিগা
তবে ধরে না হেন
ধরে লাগে, ধরে যা,
হ্যালো, আরে আমি এমনি আইতাছি, মিছা কথা।
না খাইলো
ধরে নিয়া আমার কথা হোক, ধরে নিয়া শুধু একশো টাকা লাগবে।
আইতাছি, আমি আইতাছি। হ্যালো, হ্যাঁ,
দুধ খাইবো না।
খাইব না যান।
ও।
কি হারু, আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের দায়িত্ব দিছে। এই চাপো, এই ফুলটা সুন্দর।
না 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 আর না গেল জীবনে না গেল।
এই যে তাকাও সোনামণি, এই রে সোনামণি রে, সোনামণি তাকাইলে রে।